তোমাদের দাদা এটা খাওয়ার পর একদমই বুঝতে পারেনি যে এটা ফুলকপি দিয়ে বানিয়েছি। দেখতে যেমন লোভনীয়, খেতেও সেরকম দারুণ সুস্বাদু, আর বানানো তো খুবই সহজ, ঝটপট রেডি হয়ে যায়। তো এই রেসিপিটি বানানোর জন্য নিয়েছি একটা ফুলকপি। এখানে একটা বড় সাইজের ফুলকপির অর্ধেক নিয়েছি, মানে তোমাদের যতটুকু প্রয়োজন সেই হিসাবে কেটে নেবে। তারপর ফুলগুলোকে ছাড়িয়ে নিয়ে ঠিক এইভাবে কেটে নিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এভাবে দুই টুকরো করে কেটে নিচ্ছি। এখন একটা বড় সাইজের বাটির মধ্যে ফুলগুলোকে নিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে একদম ফুটনো জল, তাতে করে ফুলকপির মধ্যে থাকা পোকাগুলোও বেরিয়ে যাবে, আবার এই ফুলকপি একটু নরমও হয়ে যাবে। তাই এখানে 2 কাপ মতো জল অ্যাড করে দিয়েছি। এখন একটা চামচ বা হাতার সাহায্যে ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। তারপর এইভাবে 5-6 মিনিট রেখে দেব। 5-6 মিনিট পর এর জলটা ভালোভাবে ছেঁকে ধুয়ে নিতে হবে। আর জলটা ভালোভাবে ঝরিয়ে নেওয়ার পর একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। এখন এর মধ্যে হাফ চামচ আদা বাটা, হাফ চামচের একটু কম রসুন বাটা, তার সঙ্গে 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচের একটু বেশি ধনের গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে 2টি ডিম। তো ফুলকপির পরিমাণ হিসাবে ডিমটা অ্যাড করবে কম বেশি করে। তারপর দিয়ে দিতে হবে চালের গুঁড়ো 3 থেকে 4 চামচ মতো। তোমরা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এইভাবে কিছু সময় রেখে দেব, তারপর ভেজে নেব। ওই 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে একদম লালচে করে ভেজে নিতে হবে। আর চুলোর ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাই করে রাখবে, তাতে করে ফুলকপির কালারটাও ভালো আসবে, আবার এটা ভেতর পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ঝান্নার সাহায্যে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। সবগুলোই খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এটা এত বেশি সুস্বাদু খেতে, চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে দারুণ লাগে, এমনি এমনি খেয়ে নেওয়া যায়। এবার এটার মাঞ্চুরিয়ান বানাবো। তো একটা বড় সাইজের বাটির মধ্যে নিয়েছি ওই 3 থেকে 4 চামচ মতো টমেটো কেচাপ, তার সঙ্গে 2 চামচ সয়া সস, এখানে লাইট সয়া সসটা ব্যবহার করেছি, আর এখানে চিলি সস দিয়েছি 1.5 চামচ মতো। এবার দিয়ে দিতে হবে লেবুর রস 2 থেকে 3 চামচ মতো, আর পেরি পেরি মশলা এখানে দিয়েছি 1 চামচ, আর দিয়েছি বিট নুন 1 চামচ, আর গোলমরিচ গুঁড়ো হাফ চামচ মতো। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলেই মাঞ্চুরিয়ানের মশলাটা রেডি হয়ে যাবে। তো এটা সাইডে রেখে দিচ্ছি। আর চুলোর উপরে একটা ফ্রাইং প্যান নিয়ে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল, মানে রিফাইন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে রসুন কুচি। এখন চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে রসুনের কুচিগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। সুন্দর একটা সুগন্ধ বের হতে শুরু করলেই দিয়ে দিতে হবে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা। সম্পূর্ণ সস দিয়ে দেওয়ার পর 1 মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নিয়েছি। তারপর ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো অ্যাড করে দিতে হবে আর হাই ফ্লেমে ভালো করে মিশিয়ে নিতে হবে।
1 থেকে 2 মিনিট ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে এটা মেশানো হয়ে গেছে। তো উপর থেকে সামান্য পরিমাণে সাদা তিল দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি পেঁয়াজ পাতা থাকে সেটাও দেবে, দেখতে আরও লোভনীয় লাগবে। তো দেখতেই পাচ্ছ দারুণ সুস্বাদু ফুলকপির মাঞ্চুরিয়ান রেডি হয়ে গেছে। এখন এটা গরম গরম সার্ভ করে নেব। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু ফুলকপির মাঞ্চুরিয়ানের রেসিপি শেয়ার করেছি, যেটা চিকেন মাঞ্চুরিয়ানের চেয়েও কম স্বাদের না, এক কথায় দারুণ সুস্বাদু। বাড়ির ছোট বড় সবাই পছন্দ করে। তো আমার রেসিপি ফলো করে একবার হলেও বানিয়ে খাওয়াবে, আর যে খাবে সেই তোমার প্রশংসা করতে বাধ্য হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, আর অবশ্যই একবার ট্রাই করে দেখবে।